আসসালামু আলাইকুম ভাইরা আমার, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, আজকের ভিডিওটি বহুতই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি মনে করি, কেননা প্রায় পরিবারে দেখি যে তিনটা চারটা ছাগল বা দুইটা তিনটা এরকম পালন করে থাকেন, কিন্তু দুইটা তিনটা ছাগলের জন্য তো আর একটা পাটা রাখা যায় না। তো একটা অসুবিধা হয় যে ছাগলগুলা, এই ধরনের ছাগলগুলা প্রায় সাইলেন্ট হিটে থাকে, কিন্তু ছাগলের হিটগুলা বোঝা যায় না। একটা ছাগলের সার্কুল হলো একুশ দিন পর পর হিটে আসে, কিন্তু একুশ দিন পর পর হিটে আসতে থাকে, কিন্তু হিটে আসাটা কখনো বোঝা যায় না। তো তার জন্য একটা সমাধান আছে, ভিডিওটা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো বাইরা, ছাগলের সাইলেন্ট হিট বোঝার জন্য একটা কাজ করতে হবে, আপনাকে একটি পাটা কিনতে হবে। যে পাটাটা হলো ব্ল্যাক বেঙ্গল পাটা, ছোটো পাটা, প্রায় তিন হাজার বা সাড়ে তিন হাজারের মধ্যে হলে হবে। দেখেন তো, কিন্তু একবারে ছোটো বাচ্চা হলে তো আর বুঝবে না, একটু বড় পাটা, একটু বড় বলতে সাইজে একটু ছোটো হলে হবে, কিন্তু একটু বয়স হতে হবে, তো দুই দাঁতের নিচে হলে হবে। এরকম একটা পাটা যদি নিয়ে আসেন তাহলে হিটটা ধরিয়ে দিবে, ছাগলের হিটটা। তো একটা প্রশ্ন আসতে পারে যে এই ধরনের ছাগলগুলা বড় ছাগল থাকে, কিন্তু এই ছোটো পাটাটাকে অ্যাকসেপ্ট করবে কি না। তো দেখেন ভাই, ছোটো পাটা হলেও অ্যাকসেপ্ট করবে, যখন সাইলেন্ট হিটে থাকবে তখন অ্যাকসেপ্ট করবে। আর যদি দেখেন পাটাটাকে অ্যাকসেপ্ট করছে বা পাটাটা একটু অন্য ধরনের ভাব করছে বা ছাগলটা বারবার পাটাটার কাছে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন যে ছাগলটা হিটে এসেছে। তো আমার এইভাবে হয়েছিল যখন আমার কোনো পাটা ছিল না, তিন চারটা ছাগল ছিল আমার, চারটা ছাগল ছিল, তো পাটা নাই, তখন আমি একটা এরকম একটা পাটা কিনে আনলাম, তিন হাজার বা সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার বোধহয় ছিল। তো পাটাটা যখন আমি বাজার থেকে নিয়ে আসলাম, আসার সাথে সাথে দেখি যে আমার দুইটা ছাগল হিটে এসে গেছে। মোটামুটি আমি বাজার থেকে আসার পর কাপড় আর খুলতে পারি নাই, তখন দেখি দুইটা ছাগল আমার হিটে এসে গেছে। এই দিনই আমি বিকাল টাইমে আমার এই দুইটা ছাগলকে নিয়ে ক্রস করালাম। কিন্তু এইভাবে বারবার ছাগলগুলা হিটে আসতে সে কিন্তু আমি আর হিট বুঝতে পারি নাই। যখন পাটাটা নিয়ে আসলাম ওই দিনই আমার দুইটা ছাগল আমি ক্রস করালাম, পরের দিন আবার একটাকে নিলাম, এর পরের দিন আবার একটাকে নিলাম। এইভাবে আমার চারটা ছাগল মোটামুটি পাঁচ দিনের ভিতরে হিটে এসে গেছে। কিন্তু আগে আমি কখনো এগুলার হিট আর বুঝতে পারি নাই। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, পাটাটা যাতে কোনো অবস্থায় ক্রস করতে না পারে, এদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর যদি ক্রস করে তাহলে নষ্ট হয়ে যাবে। তো ভাইরা, আজকের বিষয়টি এটাই ছিল। ধন্যবাদ।